ঈদ আনন্দের বাড়তি মাত্রা যোগ করতে টাঙ্গাইলে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী কৃষক ফুটবল টুর্নামেন্ট। প্রতি বছর ব্যতিক্রমী এই আয়োজনের অপেক্ষায় থাকেন স্থানীয়রা। প্রতি বছরের ন্যায় এই আয়োজনের সাথে নতুনত্ব এনে আগামী দিনগুলোতে এমন টুর্নামেন্ট আয়োজন করার আশা ব্যক্ত করেন আয়োজকেরা। টাঙ্গাইল থেকে কাজী সাব্বিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে।
পশ্চিমা সংস্কৃতির করাল গ্রাস থেকে আগামীর প্রজন্মকে উদ্বুদ্ধ করতে প্রায় দেড় যুগ যাবৎ কৃষক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে আসছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার নতুন কহেলা গ্রামের কৃষকরা। দেড় যুগ পূর্বে প্রথম খেলাটি আয়োজন করেন গ্রামের সফল কৃষক মোখলেছুর রহমান খান। তার মৃত্যুর পর এবছর তার নামে স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেন। এই উৎসবকে কেন্দ্র করে বর্ণাঢ্য আয়োজনে মেতে উঠেছে স্থানীয়রা।
তুমি খেলে আসি, খেলাটা খুব ভালো এবং আমি যে খেলতেছি, আমার বয়স 70 এখন বর্তমানে চলছে। আমি এই খেলাটা 40 বছরের থেকে আরম্ভ করছি, এই পর্যন্ত আমরা এই কৃষক খেলাটা খেলতেই আছি এরকম।
ঈদ উপলক্ষে এই খেলাটা হয়, আমাদের খুব ভালো লাগে, প্রতি বছর যেন হয়।
মানে আমাদের খুব ভালো লাগছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসে এই খেলা দেখতে। আমরা এই কৃষকদের খেলাতে সবাই আমরা আমন্ত্রিত।
এই খেলায় অংশ নেয় 35 থেকে 70 বছর বয়সে কৃষক। কৃষকদের খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার ফুটবল প্রেমিকেরা। লাল হলুদ জার্সি পরে মাঠে প্রবেশ করে দুই দলের খেলোয়াড়রা। জাতীয় সঙ্গীতকে শ্রদ্ধা জানিয়ে বুকে হাত রেখে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে সুর মিলায়। ফাইনাল খেলায় দুটি দল হিসেবে অংশ নেয় মামুন কৃষক একাদশ বনাম শফিকুল একাদশ। 60 মিনিটের খেলায় 1-1 গোলে ড্র হয়। পরে ট্রাইবেকার 1-3 গোলে মামুন কৃষক একাদশ বিজয়ী হয়। এ টুর্নামেন্ট শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে বিবেচিত হয় কৃষক মোস্তফা খান। পরে আয়োজক কমিটি খেলোয়াড়দের হাতে শিরোপা তুলে দেন। এমন আয়োজনে খুশি দর্শকেরা। তাদের প্রত্যাশা, ক্রীড়া চর্চা এবং বিনোদনকে গুরুত্ব দিয়ে আগামী দিনেও এই টুর্নামেন্টের ধারাবাহিকতা ধরে রাখার।
আমাদের গ্রামের প্রান্তিক কৃষকরা এই চমৎকার আয়োজন করে, একদম মাঠে যারা ঘাম পরিশ্রম করে দেশের জন্য খাদ্যশস্য উৎপাদন করে প্রান্তিক কৃষক, তাদের এই খেলাধুলাকে শুধু খেলাধুলা নয়, তাদের এই আয়োজনটাকে আমাদের গ্রামের সর্বস্ত পর্যায়ের মানুষ সকলেই প্রাণ খুলে উপভোগ করে। এবং কৃষকরাই যে দেশের প্রাণ, কৃষকরাই যে আমাদের দেশের সম্পদ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সেই কৃষকদেরকে প্রকৃত সম্মান, শুধু বলার জন্য বলা নয়, প্রকৃত সম্মান দেওয়ার একটি আদর্শ গ্রাম হচ্ছেই আমাদের এই নতুন কহেলা গ্রাম। এবং তারই ধারাবাহিকতায় তাদের আজকের এই খেলায় সমস্ত গ্রামের মানুষ, আম জনতা সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে তাদেরকে সমর্থনযোগ্য করে যেন তারা সত্যিকারে দেশের নায়ক হতে পারে, দেশের জন্য।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।